সুপ্রিয় মৎস্যচাষী উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে হাজির হয়েছি বর্তমান সময়ে ব্যাপক চাহিদা সম্পন্ন একটি মাছ। একটি মাছ বললে ভুল হবে, আমরা আজকে কথা বলবো আপনাদের সাথে চারটি মাছের পোনা নিয়ে। বর্তমান সময়ে আমাদের কাছ থেকে স্বল্প মূল্য কিনতে পারবেন বাণিজ্যিক মাছের এই সকল পোনা। নতুন বছরের একদম নতুন পোনা নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। একে একে আমরা কথা বলবো চারটি মাছের পোনা নিয়ে। সর্বপ্রথম আমরা যে মাছটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গুলশা মাছের পোনা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গুলশা মাছের পোনা খেতে সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর এই মাছটি। বর্তমান সময়ে এই মাছটি চাষ করে অল্প সময়ে অধিক লাভ করা সম্ভব। তাই আজকে আপনাদের সাথে কথা বলবো গুলশা মাছ ছাড়াও যে সকল মাছ নিয়ে, তার মধ্যে রয়েছে শিং মাছের পোনা, দেশি ট্যাংরা মাছের পোনা, লাল মাছের পোনা। লাল মাছ বলতে বুঝিয়েছি লাল রুই মাছের পোনা। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি প্রত্যেকটি বিষয় বলি আপনাদের ভালো লাগবে এবং আপনারা কিভাবে মাছগুলো চাষ করবেন, কোথা থেকে বাণিজ্যিকভাবে এই মাছের পোনাগুলো সরবরাহ করবেন সকল বিষয়। সর্বপ্রথম বলতে চাই, বাণিজ্যিকভাবে চাষ করার জন্য আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে নিজস্ব পরিবহন দ্বারা প্রত্যেকটি মাছের গুণগত মান ঠিক রেখে আপনাদের মাঝে হোম ডেলিভারি দিচ্ছি। প্রিয় দর্শক, দ্বিতীয় পর্যায়ে যে মাছের পোনাটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ট্যাংরা মাছের পোনা। ট্যাংরা মাছ কিন্তু খেতে খুবই সুস্বাদু এবং এটিও পুষ্টিগুণে ভরপুর। বর্তমান সময়ে এই মাছটিও কিন্তু বাজারে মানুষের বেশ জনপ্রিয়তা শীর্ষে, তাই আপনি এই মাছটি চাষ করতে পারেন। আমি প্রত্যেকটি মাছের বিস্তারিত তথ্য আপনাদের মাঝে সর্বপ্রথম তুলে ধরব এবং চাষ পদ্ধতি নিয়ে দ্বিতীয় পর্যায়ে কথা বলবো। তো সেই ক্ষেত্রে ট্যাংরা মাছটি অবশ্যই আপনাদের চাষের তালিকায় থাকতে পারে। এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই মাছটি হচ্ছে আপনাদের অতি পরিচিত একটি মাছ, শিং মাছ। শিং মাছও কিন্তু পুষ্টিগুণে ভরপুর এবং এই মাছটিও বাংলাদেশের বাজারে ব্যাপক চাহিদা সম্পন্ন এবং ভালো দামে বিক্রয় হয়, তাই এই মাছটিও আপনি চাষ করতে পারেন। এবং সর্বশেষ যে মাছটি থেকে যায় সেটি হচ্ছে লাল রুই মাছের পোনা। আপনারা সকলেই জানেন কার্প জাতীয় মাছের মধ্যে রুই মাছ অন্যতম এবং লাল রুই কিন্তু বেশ জনপ্রিয় একটি মাছ। এই মাছটি হচ্ছে অধিক রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটি মাছ এবং অল্প সময় অধিক বর্ধনশীল। এই পর্যায়ে আপনাদের সাথে কথা বলবো আমি পুকুর প্রস্তুতি নিয়ে। প্রত্যেকটি মাছকে তার যথাযথ পরিবেশ তৈরি করে দিতে পারলে মাছগুলো সঠিকভাবে বড় হবে এবং সেই লক্ষ্যে আপনাদেরকে বলতে চাই, পুকুর প্রস্তুতির জন্য আপনি একটি ভালো আয়তকার পুকুর নির্বাচন করবেন।
এবং তারপরে পুকুরের পাড়টি ভালো মতন মজবুত করবেন এবং সর্বোপরি সেচ ব্যবস্থাপনা থাকবে আপনার পুকুরটিতে। প্রিয় দর্শক, এরপরে আপনারা যে মাছগুলো ক্রয় করবেন সেই মাছগুলোকে অবশ্যই অ্যান্টিফাঙ্গাল দ্রবণে গোসল করাবেন। করানোর পরে পানির তাপমাত্রার সাথে খাপ খাইয়ে নিয়ে পানিতে অবমুক্ত করবেন। এবং সর্বশেষ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মাছের খাদ্য। দেখুন, মাছের খাদ্য নিয়ে বলতে গেলে বলতে হয়, যে সকল মাছ আপনারা বাণিজ্যিক উদ্দেশ্যে চাষ করবেন তাদেরকে অবশ্যই সম্পূরক খাদ্য প্রদান করতে হবে। তাই যে কটি মাছের পোনা নিয়ে আজকে আলোচনা করেছি, প্রত্যেকটি মাছকে কিন্তু আপনি সম্পূরক খাদ্য হিসেবে এদেরকে খাবার প্রয়োগ করবেন তাদের দৈহিক ওজনের উপরে ভিত্তি করে। তো আশা করি আজকের ভিডিওটি দেখে আপনি বুঝতে পেরেছেন। অল্প একটি ভিডিওতে সম্পূর্ণ তথ্য তুলে ধরা সম্ভব নয়, তাই আপনারা বিস্তারিত তথ্যের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আমি আপনাদেরকে বলতে পারি, আপনারা যদি সঠিকভাবে মাছগুলো লালন পালন করেন তাহলে অবশ্যই লাভবান হবেন। তাই অবশ্যই স্বল্প মূল্য ক্রয় করতে, অর্থাৎ স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে মাছের পোনাটি ক্রয় করতে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং বুঝে নিন আপনার সুস্থ সবল মাছের পোনাটি। ধন্যবাদ।